Hello guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো, আমি আজকে নতুন একটা হেয়ারস্টাইল করেছি, কেমন লাগছে আমাকে দেখতে বলো কমেন্ট বক্সে। আর এখন যাচ্ছি হচ্ছে, আজকে যেহেতু রবিবার তার জন্য আমার তো প্রাইভেট পড়ানো নেই, বন্ধ জানো তো, তার জন্য যাচ্ছি। অনেকদিন ধরে মাসের বাজার করা হচ্ছে না আর কি, সময়ের অভাবে। তো আজকে যাচ্ছি হচ্ছে মাসের বাজার আনতে।
তো প্রথমে আমি চলে গেলাম, মানে রাস্তা দিয়ে বেরোতে বেরোতে খুব সুন্দর গণেশ ঠাকুরের পুজো হচ্ছিলো, তো ওটা দেখতে দেখতে চলে আসলাম আমি হচ্ছে আমতলা। এখানে আমার জামা দেওয়া ছিল, তো ওখান থেকে জামা আমার হয়নি, তো বললো কিছুক্ষণ ওয়েট করতে। তারপর আমি চলে গেছিলাম বিউটি পার্লারে, অনেকদিন ধরে যাওয়া হয় না, তো বিউটি পার্লারে কাজ সেরে এবার আমি চলে এসেছি মুদির দোকান।
ওইটা কি আবার?
কোনটা?
ওইটা নিব।
কোনটা নিবে? কি করবে ওটা নিয়ে?
ওটা নিয়ে খাবো।